ভারতবর্ষ একটি স্বাধীন প্রজাতন্ত্র দেশ। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে আমাদের এই দেশ। তারই সাথে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানও স্বাধীনতা লাভ করে। কিন্তু সময়ের সাথে সাথে ভারতবর্ষ সর্বশক্তিশালী একটি দেশে রূপান্তরিত হতে থাকে, আর এদিকে পাকিস্তান মাঝে মাঝেই নিজের কুকীর্তি ভারতের উপর প্রয়োগ করতে থাকে। জম্মু ও কাশ্মীর হল ভারতের প্রত্যেক ভারতবাসীর কাছে একটি স্বর্গ। সেই স্বর্গে বর্বরোচিত পাকিস্তান মাঝে মাঝেই উস্কানি দেওয়ার চেষ্টা করে। আজকের গল্প কোনো গল্প নয়, এটি আমাদের দেশে ঘটে যাওয়া একটি বাস্তবিক ঘটনা।
কি গো, নাচো নাচো, তোমার অনেক দিনের স্বপ্ন কাশ্মীর ভ্রমণ, তা আজ পূরণ হলো। নাচো নাচো, আনন্দে একটু নাচো।
কি গো সত্যি বলো, কি সুন্দর দৃশ্য এই পেহেলগাঁও। সত্যি আমি বিশাল খুশি হয়েছি এখানে এসে। আমার যে কি আনন্দ হচ্ছে কি করে বোঝাবো তোমায় জানি না। সত্যি আমি বিশাল খুশি।
কি ম্যাডাম, কেমন লাগছে বলো? সত্যি আমার যে কি ভালো লাগছে না, কি বলবো তোমায়। কি যে অপরূপ রূপ প্রকৃতির, তা এখানে না এলে বুঝতাম না। তুমি জোর করলে বলেই আজকে এখানে আসা হলো। সত্যি প্রকৃতির অপরূপ রূপ এখানেই মনে হয় প্রস্ফুটিত হয়েছে, কি বলো?
হ্যাঁ গো সত্যি, প্রকৃতি যেন তার সমস্ত অপরূপ রূপ এখানেই প্রতিফলিত করেছে। আমরা কিন্তু আবার আসবো। হ্যাঁ
বাবু, ছোটাছুটি করিস না, পড়ে যাবি। খুব আনন্দ পেয়েছে গো আমার ছেলেটা।
কি গো, তুমি বলেছিলে কাশ্মীর যাব কাশ্মীর যাব, সেই স্বপ্ন পূরণ করে দিলাম আজকে তোমায়। এখন তুমি খুশি তো?
কি গো দেখো কি অপরূপ দৃশ্য।
এই যে ম্যাডাম, আপনার এতেই পা ব্যথা হয়ে গেল, এখনো তো অনেক হাঁটতে হবে। চলো তোমাকে একটু ঘোড়াতে চাপাবো।
ভাইজান, আমার ম্যাডামকে একটু ঘোড়াতে করে ঘোরান তো, কত দিতে হবে আপনাকে?
বেশি কিছু চাইবো না স্যার, আপনারা আমাদের অতিথি, আপনাদের সেবা করাই আমাদের কাজ। আসুন ম্যাডাম আসুন। কি গো, পরের বার এলে না বাবা মাকে নিয়ে আসবো বুঝলে? চলো কিছু খেয়ে নিই গিয়ে।
আপনি কলমা পড়ে শোনান তো।
কলমা? কলমা আবার কি? তা আবার পড়তে যাবো কেন?
আপনি আমার স্বামীকে মেরে দিলেন কেন? আমাকেও মেরে দিন, আমাকেও মেরে দিন।
আপনি কলমা জানেন? আপনি হিন্দু? যারা হিন্দু তারা এদিকে চলে যান, হিন্দুরা একদিকে হয়ে যান।
কি ব্যাপার, আপনারা এইভাবে সাধারণ মানুষকে মারছেন কেন? এরকম করবেন না আপনারা।
পেহেলগাঁওয়ে টুরিস্টদের উপর আক্রমণ করা হলো, তাদেরকে মারা হলো।
আজকের বড় খবর, পেহেলগাঁওয়ে সাধারণ মানুষকে সন্ত্রাসবাদী দ্বারা হত্যা করা হলো।
পাক জঙ্গি সংগঠন সাধারণ মানুষকে পেহেলগাঁওয়ে হত্যা করলো।
ভারত সরকার অপারেশন সিন্দুর দ্বারা ভারতে ঘটে যাওয়া পাক সন্ত্রাসবাদীর জঘন্য অপরাধের জন্য পাকিস্তানকে উপযুক্ত ব্যবস্থা দিল। ভারত সরকার বুঝিয়ে দিল, ভারতবর্ষের দিকে যদি কেউ আঘাত হানার চেষ্টা করে তাহলে ভারত সরকার তার কোমর কিভাবে ভাঙতে হবে তা জানে। পেহেলগাঁওয়ে পাক সন্ত্রাসবাদী যেভাবে হামলা চালিয়েছিল, আমাদের ভারতের বীর সৈন্যরা পাকিস্তানের ভিতরে ঢুকে তার বদলা নিল।